আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। পুজো তো চলে এসেছে, এটা সবাই জানো পুজো চলে এসেছে। পুজো চলে এসেছে মানে ধীরে ধীরে শপিংও প্রায় সবার করা হয়ে গেছে, তো তার মধ্যে আমারও যদিও বা এখন পর্যন্ত একটু বাকি আছে, পুরো হয়নি, তবে খানিকটা করেছি। এবার যা যা শপিং করা হয়েছে, যাদের যাদের জন্য করা হয়েছে তাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়াটাও আমারই কর্তব্য। তো আজকে দেখো আমি কি কি তোমাদের দেখাচ্ছি। আমি এখন এগুলো নিয়ে যাব। এখানে আছে এই দেখো টি শার্ট,
পঙ্কজের জন্য না?
হ্যাঁ আমার ছোট ছেলের বন্ধুর জন্য।
এটা পঙ্কজের জন্য,
হ্যাঁ এটাও পঙ্কজের জন্য।
ওর নিচেরটা মনে হয় পঙ্কজের জন্য না?
না, এই এই দুটো পঙ্কজের জন্য, ওর বেস্ট ফ্রেন্ড, মানে আমার ছোট ছেলের বেস্ট ফ্রেন্ড।
না, শিউরের জন্য।
আর এটা হচ্ছে পঙ্কজের দিদির জন্য। পঙ্কজ আর পঙ্কজের দিদির জামা কাপড়টা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাকি যা যা আছে সবকিছু এখন দেখানো সম্ভব নয়, কারণ এখন সাতটা বাজে, ঠিক আছে। আমি এখন যাব পঙ্কজদের বাড়ি, আর আজকে ভাবছি একবারে পার্লারের কাজটাও করে আসবো। তো তোমরা ভিডিওটা বিনা স্কিপ করে পুরো দেখো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্ট করে যেও, যাতে কিনা তোমাদের একটি কমেন্টে আমি আরেকটি ভিডিও করার জন্য উৎসাহিত হই। চলো এগুলো গুছিয়ে নিয়ে বেরোনো যাক। সন্ধেবেলা থেকে যাই হোক আমরা ঘর থেকে তো বেরিয়ে এসেছি, আর সন্ধেবেলা বাড়ির বাইরে বেরোনো মানেই রাস্তায় প্রচণ্ড ভিড় থাকে। সমস্ত ভিড় কাটিয়ে আগে আসছি আমি পার্লারে, মানে পার্লারে যাচ্ছি আগে, কারণ কাল বাদে পরশু মহালয়া, তো একটু হেয়ার কাটিং করানো, থ্রেডিং করানো, তো ভাবলাম যে আজকে পার্লারের কাজটা সেরে নিই। চলো পার্লারে যাই আগে, তারপর এখান থেকে পঙ্কজদের বাড়ি যাব। ভালো আছো বৌদি? এই চলে যাচ্ছি গো। হুম, তোমাদের কৃপায়। এগুলো বুঝে করবে কিন্তু। হুম,
হুম,
আমার এই বাড়ি যাবে বলছো, কোথায় বাড়ি?
আমার বাড়ি শেওড়াফুলি। শেওড়াফুলির নাম শুনেছো?
আমি তো ওইদিকেই থাকি, আমার তো দুর্গাপুরে বাড়ি। আমিও তো বাড়ি যাচ্ছি পরের সপ্তাহে পুজোর সময়।
হ্যাঁ, সবাই বাড়ি যাবে এখন।
ওটাই আমাকে বাড়ি থেকে আমার যা কাল বলছে, দিদিভাই এখানে এসে চুল কেটে যাও তুমি। আমি বলছি না, আর আমার সামনে বুধবার একটা আবার বিয়ে।
ওখানে গিয়ে তুমি সময় পাবে না, ওই জন্য আমি আইব্রোটা করে নিলাম।
বানাচ্ছে তো ভিডিও? হ্যাঁ,
ওখানে গিয়ে সময়
মামাকে অ্যাড্রেসটা
সময় পাবো না, একদমই টাইম
পাবো না।
বলতে বলো।
পাবো না, কারণ আমাদের
আর
মামা অ্যাড্রেস
বাড়ি।
চুল জানো তো
বলো।
অ্যাড্রেস বলবো?
প্রথম কাটলে, প্রথম দিন কাটলে তোমার ওই হবে, মানে বোঝা যাবে না।
Kalkaji D D A flat,
দু তিন দিন পর জিনিসটা ফেসের সাথে Set হয়ে যাবে।
D D A Janata flats. এটা হচ্ছে Gobindpuri Puja Masala, near
Near by Puja Masala,
near by Puja Masala, Sabita and Sapan beauty salon. গুগলে भी সার্চ মারবে তো ওটা भी এসে যাবে, Sabita and Sapan beauty salon. লোকেশনে ডালবে সবিতা সাপন বিউটি স্যালুন, গুগলে তোমাকে স্যালুনে নিয়ে আসবে। এনিথিং কিছু भी কাট করাবে, ফেশিয়াল করাবে, ম্যানিকিওর, প্যাডিকিওর, ভ্যাকসিন, খুব ভালো।
bridal.
ব্রাইডাল মেকআপ, বাঙালি ব্রাইডাল মেকআপ, ওটা भी পাবে তোমরা। গুগলে দেখবে তো বাঙালি ব্রাইডাল মেকআপ অনেক ঢালা আছে, ওটা भी দেখতে পারো।
হুম
আর সত্যি কথা বলতে এখান থেকে আমি নিজেও কাজ করিয়েছি আগে, সত্যি এক বছর অপেক্ষা করেছি দাদার কাছ থেকে কাজ করাবো তাই।
এই এক বছর অপেক্ষা করেছে আমার থেকে করাবে কাজ, আগে এক বছর আগে করিয়ে গেছে।
হ্যাঁ, আর এক বছর পর্যন্ত আমার কাটিং পুরো রয়েছে, আমার কাটিংও মানে একদম
এই দেখো
আমার ওই শুকানোর পর বোঝা যায়।
তোমার সেখানে বোঝা যাবে।
বোঝা যাবে।
হ্যাঁ, আর এই যে
আমি তো পুরো এক বছর একদম গত বছর পুজোয় করিয়েছি আর এই
এই যে একজন বসে আছে, এদিকে করো না, এদিকে করো। এই যে একজন বসে আছে, তুমি একটু বলো তোমার চুলের ব্যাপারে, বলো থ্রেডিং এর ব্যাপারে।
বলো
হ্যাঁ হ্যাঁ, আমিও অনেক, আমি তো প্রতি মাসেই আসি করাতে।
চুল
আর টাচুড কাকার হাতে অনেক ভালো চুল আসে, একবার কাটলে চুলের গ্রোথও আছে কাকার হাতে।
বলো,
ये मल्टी लेयर कट है, हमने सेट नहीं किया, बिना सेट का ये बिना सेट किए हुए हैं, क्योंकि इनके बालों में शैम्पू रह गया है तो हम सेट नहीं करें, सिर्फ हाथ से ये। आप देखना चाह रहे हैं?
তুমি কমেন্ট্রি দাও
বলো,
হুম
কেমন হয়েছে মায়ের হেয়ার কাটিংটা,
তুমি বলো,
ভালো হয়েছে
কত ভালো হয়েছে?
आप কমেন্ট্রি দো।
অনেক।
অনেক।
হুম,
হুম,
কত নম্বর দিচ্ছ?
Ten out of ten.
Ten out of ten. Thank you.
Parlour থেকে বেরোতে বেরোতে নটা দশ হয়ে গেছে। এখন যাব পঙ্কজদের ঘরে, অনেক রাত হয়ে গেল। তো চলো পঙ্কজদের ঘরে যাই।
আমরা পঙ্কজদের বাড়ি পৌঁছে গেছি।
আমি হ্যাঁ পঙ্কজদের বাড়িতে পৌঁছে গেছি, সত্যি অনেক রাত হয়ে গেছে। এলো आपका दुर्गा पूजा का गिफ्ट पसंद आया? देख लो,
Thank you aunty.
देख लो, सब अपना अपना देख लो।
अभी तो वही कर रही थी, कर रहे थे बैठ के दोनों, वो खुशी
मैं अपने लिए मंगाई नहीं थी।
ऑर्डर ऑर्डर कर रही थी।
हाँ। बोलो, सबको बोलो।
हाँ।
हैं, सच्ची में तेरे कपड़े अंकल की पसंद किया और खुशी का मैं पसंद करके लाई। खुशी तुझे पसंद आई? हम्म अच्छी है?
अंकल की पसंद अच्छी है।
क्यों मेरी अच्छी नहीं है?
मुझे नहीं पता, आप तो उसके लिए लाए हो।
तो मेरी पसंद अच्छी नहीं है क्या? हाँ আচ্ছা, তো চলো, যাই হোক ওরা খুশি হয়েছে।
अच्छी है।
আর আমি ভিডিওটাও বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবকো বাই কর দো, টাটা কর দো।